হিসাব বিজ্ঞানের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই ভালো আছো। আজকে আমরা হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সাধারণ জাবেদা নিয়ে আলোচনা করব। আমরা জানি যে সকল শিক্ষার্থীরা সাধারণ জাবেদা খুব ভালো করে বুঝতে পারবে, তারা হিসাব বিজ্ঞানের অন্যান্য বিষয়গুলো খুব সহজে বুঝতে পারবে। আজকে আমরা এই জাবেদাগুলো খুব সহজে এবং কৌশল অবলম্বন করে আলোচনা করব, যাতে যারা আগে থেকে কমার্সে ছিল এবং নতুন করে যারা কমার্সে আসবে তারাও যাতে খুব সুন্দর করে সহজে বুঝতে পারে। আমরা এই জাবেদাগুলোকে খুব সহজে বোঝানোর জন্য এই সকল সাধারণ জাবেদাকে কয়েকটি ভাগে বিভক্ত করে আলোচনা করতে চাই, যাতে সকলেই সকলেরই বুঝতে সুবিধা হয়। আমরা প্রথমেই ক্রয় সংক্রান্ত লেনদেন নিয়ে আলোচনা করব। আমরা জানি একটি ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য প্রতিনিয়ত তাকে ক্রয় করতে হয়, তাকে কখনো পণ্য ক্রয় করতে হয়, তাকে পণ্য ব্যতীত অন্য কিছু ক্রয় করতে হয়। আমরা প্রথমেই শুধুমাত্র পণ্য ক্রয় নিয়ে আলোচনা করব। একটি প্রতিষ্ঠান যখন পণ্য ক্রয় করে তখন সে বিভিন্ন মাধ্যমে পণ্যটা ক্রয় করতে পারে। সে নগদে ক্রয় করতে পারে, সে চেকের মাধ্যমে ক্রয় করতে পারে, সে প্রদেয় নোটের মাধ্যমে ক্রয় করতে পারে, বাকিতে করতে পারে বা অন্য কোনো উপায়ে করতে পারে। আমি বোর্ডে পাঁচটি লেনদেন তুলে ধরেছি। প্রথম লেনদেনটি হচ্ছে নগদে পণ্য ক্রয়। তাহলে সে এখানে পণ্য ক্রয় করেছে এবং সেটা কিসের মাধ্যমে? নগদের মাধ্যমে। দ্বিতীয় লেনদেনে সে পণ্য ক্রয় করেছে কিসের মাধ্যমে? চেকের মাধ্যমে। তারপরে তৃতীয় লেনদেনে পণ্য ক্রয় করেছে, সেটা হচ্ছে প্রদেয় নোটের মাধ্যমে। চতুর্থ লেনদেনে পণ্য ক্রয় করেছে বাকিতে। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা প্রতিষ্ঠান বিভিন্ন উপায়ে পণ্য ক্রয় করতে পারে। আমরা যখনই দেখব সে পণ্য ক্রয় করেছে, অন্য কিছু নয়, শুধুমাত্র যখন দেখব পণ্য ক্রয় করেছে তখন আমরা জানি সবসময় ক্রয় হিসাব ডেবিট হবে। যখন সে পণ্য ক্রয় করবে, অন্য কোনো সময় নাই, যখন সে পণ্য ক্রয় করবে তখন ক্রয় হিসাব সবসময় ডেবিট হবে। আর তার যে মাধ্যমটা আছে, যে মাধ্যমে সে ক্রয় করেছে সেটা ক্রেডিট হবে। তাহলে আমরা যদি প্রথম লেনদেনে জাবেদা করি, তাহলে প্রথম লেনদেনে সে পণ্য ক্রয় করেছে, তাহলে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব কি হবে? সবসময় আমরা ডেবিট করব। তাহলে ক্রয় হিসাব ডেবিট করলাম এবং সে যে পণ্যটা ক্রয় করলো, যে মাধ্যমে ক্রয় করলো, সেই মাধ্যমটাকে ক্রেডিট করতে হবে। তাহলে সে কিসের মাধ্যমে ক্রয় করেছে? নগদের মাধ্যমে। তাহলে নগদান হিসাবটা ক্রেডিট হবে, টাকা হবে পাঁচ হাজার।
তাহলে আমরা আবার একটু বলি, আমরা সবসময় যখন পণ্য ক্রয় করা হবে তখন ক্রয় হিসাব সবসময় ডেবিট করব এবং সে যে মাধ্যমে ক্রয় করবে সেটা ক্রেডিট করব। তাহলে যেহেতু নগদে পণ্য ক্রয় করেছে তাহলে ক্রয় হিসাব ডেবিট আর নগদান হিসাব হলো কি ক্রেডিট। আমরা যদি দ্বিতীয় লেনদেনটি আলোচনা করতে চাই তাহলে দ্বিতীয় লেনদেনে দেখুন, দ্বিতীয় লেনদেনটি আমরা যদি আলোচনা করি তাহলে দ্বিতীয় লেনদেনে চেকে পণ্য ক্রয় করেছে। আমরা জানি যখনই কোনো পণ্য ক্রয় করা হবে তখন ক্রয় হিসাব সবসময় কি হবে? ডেবিট হবে। তাহলে যেহেতু পণ্য ক্রয় করা হয়েছে তাহলে ক্রয় হিসাবটাকে কি করলাম? ডেবিট করলাম। আর উনি যে মাধ্যমে পণ্যটা ক্রয় করেছে সেই মাধ্যমটা ক্রেডিট হবে। তাহলে এখানে চেকের মাধ্যমে পণ্য ক্রয় করেছে, তাহলে আমরা জানি চেকের মাধ্যমে পণ্য ক্রয় করলে ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে আমরা দেখলাম যে যেভাবেই পণ্য ক্রয় করি না কেন ক্রয় হিসাব সবসময় ডেবিট হবে। তেমনিভাবে আমি যদি তিন নাম্বার লেনদেনের জাবেদা করতে চাই তাহলে তিন নাম্বার লেনদেনও পণ্য ক্রয় করেছে, যেহেতু পণ্য ক্রয় করেছে তাহলে ক্রয় হিসাব কি হলো? ডেবিট হলো। আর উনি যে মাধ্যমে পণ্যটা কিনেছে মাধ্যমটা হচ্ছে এখানে প্রদেয় নোটের মাধ্যমে, তাহলে প্রদেয় নোট হিসাবটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে প্রদেয় নোট হিসাব। আমরা যদি চার নম্বর লেনদেনে জাবেদা করতে চাই, চার নম্বর লেনদেনে বলেছে বাকিতে পণ্য ক্রয় করেছে, তাহলে সে যেভাবেই পণ্য ক্রয় করুক না কেন ক্রয় হিসাবটা কি হবে? ডেবিট হবে। তাহলে সে কিসের মাধ্যমে ক্রয় করেছে? বাকিতে। আর আমরা জানি বাকিতে ক্রয় করলে পাওনাদার হিসাব অথবা প্রদেয় হিসাব ক্রেডিট হবে। পাঁচ নম্বর লেনদেনে বলেছে ক্রেডিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয়। যদি ক্রেডিট কার্ডের মাধ্যমে পণ্য ক্রয় করুক অথবা যেভাবে ইচ্ছে পণ্য ক্রয় করুক, ক্রয় হিসাব সবসময় কি হবে? ডেবিট হবে। তাহলে এখানেও আমরা ক্রয় হিসাবকে কি করলাম? ডেবিট করলাম। আর এখানে মাধ্যমটা হচ্ছে ক্রেডিট কার্ড। আর আমরা জানি কার্ড মানে হচ্ছে ব্যাংকের সাথে সম্পর্ক। কার্ড দিয়ে ক্রয় করলে আমাদের ব্যাংক থেকে টাকা কমে যাবে, অতএব ব্যাংক হিসাব কি হবে? ক্রেডিট হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা একটা জিনিস খুব সহজে বুঝতে পারলাম যে যখনই প্রতিষ্ঠান পণ্য ক্রয় করবে, আমি কিন্তু পণ্যের কথা শুধু বলেছি, যখনই প্রতিষ্ঠান পণ্য ক্রয় করবে তখন আমরা ক্রয় হিসাবকে সবসময় কি করব? ডেবিট করব, এবং উনি যে মাধ্যমে পণ্যটা ক্রয় করেছে সেই মাধ্যমটাকে কি করব? ক্রেডিট করব। যেমন নগদের মাধ্যমে ক্রয় করলে নগদান ক্রেডিট, চেকের মাধ্যমে ক্রয় করলে ব্যাংক ক্রেডিট, যদি বাকিতে ক্রয় করে তাহলে পাওনাদার ক্রেডিট, প্রদেয় নোটের মাধ্যমে ক্রয় করলে প্রদেয় নোট ক্রেডিট হবে। কিন্তু অলওয়েজ ক্রয় হিসাব কি হবে? ডেবিট হবে। আমরা এবার পণ্য ব্যতীত যখন কোনো প্রতিষ্ঠান পণ্য ব্যতীত অন্য কিছু ক্রয় করবে, আমরা সাধারণত পণ্য বলতে সেটাকে বুঝি যেটা পুনরায় বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় করা হবে। আর যদি পুনরায় বিক্রি করার উদ্দেশ্যে ক্রয় না করে সে ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করে, তাহলে সেটাকে পণ্য বলা যাবে না। তাহলে আমরা এখন পণ্য ব্যতীত ব্যবহারের উদ্দেশ্যে যখন কিছু ক্রয় করবে তখন সেগুলো কিভাবে জাবেদা করব সেগুলো নিয়ে আলোচনা করব। আমরা বোর্ডে চারটি লেনদেন তুলে ধরেছি। এই চারটি লেনদেনের মতো অসংখ্য শত শত লেনদেন আমরা জাবেদা করতে পারবো। আমরা প্রথম লেনদেনে বলেছি নগদে আসবাবপত্র ক্রয়। প্রিয় শিক্ষার্থীরা, এখানে কিন্তু পণ্য কথাটি উল্লেখ নেই, তার মানে এটা পণ্য কিনে নাই, সেটা কি কিনেছে? আসবাবপত্র। যেহেতু এখানে পণ্য কথাটি উল্লেখ নেই, তাহলে বুঝতে হবে এই আসবাবপত্রটা প্রতিষ্ঠানের ব্যবহারের জন্য ক্রয় করা হয়েছে। দ্বিতীয়টি বলছে চেকে জমি ক্রয়, সেখানেও পণ্য কথা উল্লেখ নেই, তাহলে বোঝা গেল সেই জমি কিনেছে সেটা কিসের উদ্দেশ্যে? ব্যবহারের উদ্দেশ্যে। তৃতীয় লেনদেনে বলছে বাকিতে মণিহারি ক্রয়, তাহলে এখানেও পণ্য কথাটা উল্লেখ নেই, তাহলে এই মণিহারিটাও কিনেছে ব্যবহার করার উদ্দেশ্যে। তাহলে আমরা জানি পণ্য মানে হচ্ছে যেটা পুনরায় বিক্রি করার জন্য ক্রয় করা হবে সেটা হচ্ছে পণ্য। আর যদি দেখি পণ্য কথাটি উল্লেখ নেই, তাহলে বুঝতে হবে ওটা পণ্য নয়, সেটা হচ্ছে ব্যবহারের উদ্দেশ্যে কিছু একটা ক্রয় করা। আমরা সবসময় খেয়াল করব যে কি ক্রয় করেছি। এখানে কিন্তু পণ্য ক্রয় করি নাই, যেহেতু পণ্য ক্রয় করি নাই তাহলে এখানে ক্রয় হিসাব বলা যাবে না। তাহলে কি বলতে হবে? ওই যে জিনিসটা ক্রয় করেছি সেই হিসাবটা নাম দিতে হবে। তাহলে প্রথম লেনদেনে আমরা আসবাবপত্র ক্রয় করেছি, তাহলে আমরা যদি প্রথম লেনদেনে জাবেদা করতে চাই আসবাবপত্র হিসাব ডেবিট। তাহলে আসবাবপত্র হিসাব ডেবিট কারণ কি? কেন? কারণ আমরা আসবাবপত্র ক্রয় করেছি। আমরা যখন পণ্য ক্রয় করতাম তখন বলতাম ক্রয় হিসাব ডেবিট, কিন্তু পণ্য না থাকলে যদি অন্য কিছু ক্রয় করা হয় তখন ক্রয় হিসাব বলা যাবে না, তখন যে জিনিসটা ক্রয় করেছি সেটাকে ডেবিট করতে হবে। তাহলে এখানে যেহেতু আসবাবপত্র ক্রয় করেছি তাহলে আসবাবপত্র হিসাব কি? ডেবিট। তাহলে ক্রেডিট কি হবে? ওই আসবাবপত্রটা যে মাধ্যমে ক্রয় করেছি সেটা ক্রেডিট হবে। তাহলে এখানে আমরা আসবাবপত্রটা নগদের মাধ্যমে ক্রয় করেছি, তাহলে নগদান হিসাবটা কি হবে? ক্রেডিট হবে। টাকা লেনদেনে যত থাকবে তত বসাই দিব। তাহলে আমরা যদি দ্বিতীয় লেনদেনটা দেখি, সেখানে চেকের মাধ্যমে জমি ক্রয় করেছি, পণ্য নয় কিন্তু, যেহেতু এটা পণ্য নয় তাহলে ক্রয় হিসাব বলা যাবে না, তাহলে যেটা কিনেছি সেই নামটা দিতে হবে। আচ্ছা, তাহলে আমাদের দুই নম্বর লেনদেনটা আমরা জমি কিনেছি, তাহলে জমি হিসাব কি হবে?
ডেবিট হবে। এবং তাহলে ক্রেডিট কি হবে? ওই জমিটা যে মাধ্যমে ক্রয় করেছি সেটা ক্রেডিট হবে। তাহলে জমিটা কিসের মাধ্যমে ক্রয় করেছি? চেকের মাধ্যমে। আর আমরা জানি চেক মানে হচ্ছে ব্যাংক হিসাব। তাহলে ব্যাংক হিসাব কি হলো? ক্রেডিট হলো। তৃতীয় লেনদেনে আমরা তৃতীয় লেনদেনে আমরা বাকিতে মণিহারি ক্রয় করেছি, এটাও কিন্তু পণ্য নয়। যদি পণ্য হতো তাহলে আমরা ক্রয় হিসাবকে ডেবিট করতাম। যেহেতু এটা পণ্য নয় তাহলে ক্রয় হিসাব ডেবিট করা যাবে না, যে জিনিসটা ক্রয় করেছি সেটাকে ডেবিট করতে হবে। তাহলে যেহেতু এখানে মণিহারি ক্রয় করেছি তাহলে আমরা মণিহারি হিসাব ডেবিট করব। তাহলে মণিহারি হিসাব ডেবিট, আর মণিহারিটা যে মাধ্যমে ক্রয় করেছি সেই মাধ্যমটা হবে ক্রেডিট। তাহলে কি কিসের মাধ্যমে? বাকিতে। আর আমরা জানি বাকিতে কোনো কিছু ক্রয় করলে সেটাকে আমরা কি বলি? পাওনাদার হিসাব। তাহলে পাওনাদার হিসাব হচ্ছে ক্রেডিট। আমাদের চার নম্বর লেনদেন, চার নম্বর লেনদেনটা বলেছে চার নম্বর লেনদেনটা বলেছে প্রদেয় নোটের মাধ্যমে সাপ্লাইস ক্রয়। তাহলে এখানেও কিন্তু পণ্য কথাটা নেই, তাহলে ক্রয় হিসাব বলা যাবে না, বলতে হবে সাপ্লাইস হিসাব। তাহলে আমরা সাপ্লাইস ক্রয় করেছি যেহেতু সাপ্লাইস হিসাব কি হবে? ডেবিট হবে। আর এই সাপ্লাইসটা আমরা যে মাধ্যমে ক্রয় করেছি সেটা ক্রেডিট হবে। তাহলে মাধ্যমটা হচ্ছে প্রদেয় নোট, প্রদেয় নোট হিসাব ক্রেডিট। তাহলে আশা করি প্রিয় শিক্ষার্থীরা আমরা বুঝতে পেরেছি যে যখনই কোনো কিছু ক্রয় করব যদি সেটা পণ্য হয় তাহলে ক্রয় হিসাবটা ডেবিট হবে, আর এই পণ্যটা যে মাধ্যমে ক্রয় করব সেটা ক্রেডিট হবে। এবং ওই পণ্য ব্যতীত যদি অন্য কিছু ক্রয় করি তাহলে ক্রয় হিসাব আর ডেবিট করা যাবে না, তখন যে জিনিসটা আমরা ক্রয় করেছি সেটাকে ডেবিট করতে হবে এবং যে মাধ্যমে ক্রয় করেছি সেটা ক্রেডিট করব। আমরা আরো দুটি লেনদেন সামনে লিখলাম। প্রথম লেনদেনটি হচ্ছে দশ পার্সেন্ট বাট্টায় পণ্য ক্রয়। তাহলে একটু খেয়াল করব, এখানে লেখা আছে পণ্য, তাহলে নিশ্চয়ই এটা পুনরায় বিক্রি করার জন্য আমি ক্রয় করেছি। আর দ্বিতীয় লেনদেনে বলেছে যন্ত্রপাতি ক্রয়, তাহলে এখানে কিন্তু পণ্য কথাটা উল্লেখ নেই, তাহলে আমরা বুঝবো এটা ব্যবহারের উদ্দেশ্যে ক্রয় করেছি। তাহলে আমরা যদি জাবেদা করি, প্রথম লেনদেনে জাবেদা যদি করতে চাই তাহলে প্রথম লেনদেনে আমরা পণ্য ক্রয় করেছি। আমরা জানি যখনই আমরা পণ্য ক্রয় করব তখন ক্রয় হিসাব কি করতে হবে? ডেবিট করতে হবে। তাহলে ক্রয় হিসাব হবে ডেবিট, আর ওই যে মাধ্যমে ক্রয় করেছি সেটা হবে ক্রেডিট। এই লেনদেনে যেহেতু বলে নাই নগদে, চেকে বা বাকিতে এবং কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের নামও নেই, তাহলে সেটাকে নগদে ধরতে হবে। তাহলে এখানে নগদের মাধ্যমে ক্রয় করেছি, তাহলে নগদান হিসাব কি হবে? ক্রেডিট। তাহলে আমরা এবার টাকা লিখব। তো এখানে দশ হাজার টাকার পণ্য ক্রয় করেছি, সাথে বলেছে দশ পার্সেন্ট বাট্টাই। আমরা জানি যে যে বাট্টা পণ্য ক্রয়ের সাথে অথবা পণ্য বিক্রয়ের সাথে থাকবে অথবা যে কোনো ক্রয় অথবা কি বিক্রয়ের সাথে থাকবে, সেই বাট্টাকে কারবারি বাট্টা বলা হয়। আর আমরা কারবারি বাট্টাকে কখনো জাবেদায় লিপিবদ্ধ করব না। কারবারি বাট্টাকে কি করতে হবে? ওই হিসাব থেকে শুধু মাইনাস করে দিয়ে বাকি টাকাটা কি করতে হবে? লিখতে হবে। তাহলে এখানে এই দশ হাজার টাকা থেকে দশ পার্সেন্ট বাট্টাকে কি করে দিব? মাইনাস করে দিব। তাহলে দশ পার্সেন্ট যদি এটার উপর বের করি তাহলে এক হাজার টাকা আসবে। তাহলে এক হাজার টাকা যদি আমরা মাইনাস করে দিই দশ হাজার থেকে, তাহলে রইল নয় হাজার টাকা। এবার আমরা যদি দুই নম্বর লেনদেনটা জাবেদা করতে চাই, দুই নম্বর লেনদেনে কিন্তু বলেছে দশ পার্সেন্ট বাট্টাই যন্ত্রপাতি ক্রয়, এখানে পণ্য বলে নাই। যেহেতু পণ্য বলে নাই তাহলে আমাকে ক্রয় হিসাবে বলা যাবে না। এখন তাহলে কি করতে হবে? যে জিনিসটা ক্রয় করেছি সেটাকে ডেবিট করতে হবে। তাহলে যেহেতু যন্ত্রপাতি হিসাব ক্রয় করেছি, যন্ত্রপাতি ক্রয় করেছি, তাহলে যন্ত্রপাতি হিসাব কি ডেবিট করতে হবে। এবং আমরা কিভাবে ক্রয় করেছি? নগদের মাধ্যমে। তাহলে নগদান হিসাব কি করব? ক্রেডিট করব। এখানেও দশ হাজার টাকা আছে, তবে সাথে একটা কারবারি বাট্টা আছে। কি করে বুঝলাম? কারণ এই বাট্টার সাথে কি আছে? ক্রয় আছে। তাহলে আমরা জানি ক্রয় অথবা বিক্রয়ের সাথে বাট্টা থাকলে সেই বাট্টাকে কারবারি বাট্টা বলা হয়। তাহলে এই বাট্টাটা আমরা হিসাবে লিখতে পারবো না। তাহলে হিসাব থেকে শুধু কি করব? মাইনাস করে দিব। তাহলে দশ পার্সেন্ট যদি দশ হাজারের উপর ধরি তাহলে এক হাজার টাকা আসবে। আর ওই এক হাজার টাকা যদি দশ হাজার থেকে মাইনাস করে দিই তাহলে থাকবে নয় হাজার টাকা। আমরা আরো দুটি লেনদেন লিখলাম। সেখানে প্রথমটাতে বলেছে পণ্য ক্রয়, স্পষ্ট বলে দিয়েছে পণ্য ক্রয়। তাহলে পণ্য ক্রয় হচ্ছে এক লক্ষ টাকা, যার পঞ্চাশ পার্সেন্ট নগদে, ত্রিশ পার্সেন্ট চেকে এবং বিশ পার্সেন্ট বাকিতে। দ্বিতীয় লেনদেনে বলেছে দ্বিতীয় লেনদেনে বলেছে মণিহারি ক্রয় পঞ্চাশ হাজার টাকা, যার ত্রিশ হাজার টাকা নগদে, দশ হাজার টাকা চেকে এবং দশ হাজার টাকা বাকিতে। তাহলে আমরা দুইটা লেনদেন ধরলাম। একটা লেনদেনে স্পষ্ট করে পণ্য ক্রয় বলা আছে, স্পষ্ট করে বলেছে পণ্য ক্রয়। আর দ্বিতীয় লেনদেনে পণ্য ক্রয় বলে নাই, বলেছে মণিহারি ক্রয়। তো আমরা জানি যে একটা প্রতিষ্ঠান যখন পণ্য ক্রয় করবে তখন ক্রয় হিসাব সবসময় কি হবে? ডেবিট হবে। যেহেতু প্রথম লেনদেনে বলেছে পণ্য ক্রয়, তাহলে আমরা জানি পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব কি হবে? ডেবিট হবে।
কত টাকার পণ্য কিনেছে? এক লক্ষ টাকার পণ্য। তাহলে ক্রয় হিসাব ডেবিট এক লক্ষ টাকা, এবং সে যে পণ্যটা কিনলো, যে যে মাধ্যমে কিনলো সেগুলো ক্রেডিট হবে। তাহলে এখানে নগদের মাধ্যমে কিনেছে পঞ্চাশ পার্সেন্ট এবং চেকের মাধ্যমে ত্রিশ পার্সেন্ট এবং বিশ পার্সেন্ট কি বাকিতে কিনেছে। যে যে মাধ্যমে ক্রয় করেছে সেগুলো আমরা ক্রেডিট করব। তাহলে এখানে তিনটা মাধ্যম আছে, কিছু আছে নগদে, এই জন্য নগদান হিসাব কি হলো? ক্রেডিট হলো। নগদের মাধ্যমে পঞ্চাশ পার্সেন্ট, তার মানে এক লাখের পঞ্চাশ পার্সেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে সে চেকের মাধ্যমে ক্রয় করেছে, আমরা জানি চেক মানে হচ্ছে ব্যাংক হিসাব, তাহলে চেকের মাধ্যমে ক্রয় করেছে মানে ব্যাংকের মাধ্যমে, তাহলে এটা হচ্ছে ত্রিশ পার্সেন্ট, এক লাখের ত্রিশ পার্সেন্ট হবে ত্রিশ হাজার। এবং সে বাকিতে ক্রয় করেছে, আমরা জানি বাকিতে কোনো কিছু ক্রয় করলে সেটা হবে পাওনাদার হিসাব, তাহলে পাওনাদার হিসাব হচ্ছে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্ট মানে হচ্ছে বিশ হাজার টাকা। তাহলে দ্বিতীয় লেনদেনটি একটু দেখি, তাহলে সেখানে পণ্য ক্রয় করে নাই, বলেছে মণিহারি ক্রয়। আমরা জানি যে পণ্য ক্রয় করলে ক্রয় হিসাব ডেবিট হবে, আর যদি পণ্য ক্রয় না করে তাহলে যে জিনিসটা কিনেছে সেটা ডেবিট হবে। তাহলে এখানে মণিহারি ক্রয় করেছে, এই জন্য মণিহারি হিসাব কি হবে? ডেবিট হবে। তাহলে মণিহারি কত টাকা দিয়ে কিনেছে? পঞ্চাশ হাজার টাকা। এবং সে যে মণিহারিটা কিনলো, যে যে মাধ্যমে কিনেছে সেটা কি হবে? ক্রেডিট হবে। তাহলে এখানে ত্রিশ হাজার টাকা নগদে কিনেছে, তাহলে নগদান ক্রেডিট হবে ত্রিশ হাজার টাকা। এবং দশ হাজার টাকা চেকের মাধ্যমে, তাহলে দশ হাজার টাকা ক্রেডিট হবে চেক মানে ব্যাংক হিসাব। আর দশ হাজার টাকা বাকিতে, তাহলে আমরা জানি বাকিতে কিনলে পাওনাদার হিসাব, তাহলে পাওনাদার হিসাব ক্রেডিট হবে দশ হাজার টাকা। আমরা আরো অনেক কঠিন কঠিন লেনদেন নিয়ে অন্য একদিন আলোচনা করব। আজকে ক্রয় সংক্রান্ত লেনদেনের এতটুকুই সীমাবদ্ধ থাক।